নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, গত 13ই জুলাই 2025 শনি মহারাজ বক্রী হয়েছেন। শনি মহারাজ 28শে নভেম্বর পর্যন্ত বক্রী থাকছেন। তো এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? তো এর প্রভাব কিন্তু তুলা রাশির ওপর যথেষ্ট পড়বে। এবার কোন ক্ষেত্রে নেগেটিভ প্রভাব পড়ছে বা কোন ক্ষেত্রে পজিটিভ প্রভাব পড়ছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে বলে রাখি যে আপনাদের ওপর কিন্তু শনির এই বক্রী হওয়ার প্রভাব বেশ পড়তে চলেছে, কারণ তার তিনটে দৃষ্টি তো থাকছে, তার উপর শনি মহারাজ কিন্তু আপনাদের ত্রিকোণ ভাবের বা সুখের ঘরের বা সুখের ভাবের অধিপতি। বক্রী কী বা বক্রী কীভাবে হয়? বক্রী হওয়া মানে কিন্তু কোনো গ্রহ বক্রচাল চালছে বা উল্টো চাল চালছে তা নয়, তবে পৃথিবী পৃষ্ঠ থেকে দেখলে মনে হয় যেন গ্রহটি স্থির হয়ে গেছে বা ব্যাকওয়ার্ড মোশনে চলছে, অর্থাৎ পিছনে চলছে, তাই একে বক্রী হওয়া বলে থাকে। তবে এটাও যে সত্যি, যখন শনি মহারাজ বক্রী হচ্ছেন তার অ্যাসপেক্টটা কিন্তু তার আগের ঘরে পড়ছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কালপুরুষ রাশিচক্র অনুযায়ী তুলা রাশির জাতক জাতিকারা হলেন রাশিচক্রের সপ্তমতম রাশি, আর আপনাদের রাশির অধিপতি হলো শুক্র। আরও একটি বিষয় হলো, শনি মহারাজ যেই ঘরে গোচর করেন সেই ঘরকে তিনি আরও মজবুত করে তোলেন। তবে শনি মহারাজের বাকি তিনটে দৃষ্টি আপনাদের যেই যেই ঘরে পড়ে সেই ঘরগুলোকে কিন্তু তিনি এই সময় দুর্বলতা প্রদান করে থাকেন। 13ই জুলাই যখন গোচর ঘটছে, অর্থাৎ শনি মহারাজ বক্রী হচ্ছেন, তখন তার তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের অষ্টম ঘরে। শনি মহারাজের পূর্ণ বা সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের ব্যয়ের ভাবে, অবচেতন মনের ভাবে, এবং শনি মহারাজের দশম দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউসে, আপনাদের সাহস ও পরাক্রমের ঘরে। আর শনি মহারাজ স্বয়ং থাকছেন আপনাদের সুখের ঘরে। শনি মহারাজকে কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা পাপ গ্রহ বলে থাকি বা ছায়াগ্রহ বলে থাকি বা নেগেটিভ গ্রহের মধ্যে ধরে থাকি। তো যেই গ্রহ যখন বক্রী হয় তার তখন সেই পাওয়ারটা বেড়ে যায়, নেগেটিভ গ্রহের নেগেটিভিটি বাড়ে আর পজিটিভ গ্রহের পজিটিভিটি বাড়ে। তাই এই সময় কিন্তু কিছু নেগেটিভিটি বাড়তে চলেছে সব রাশির লাইফেই। তো আপনাদের ঠিক কী কী এ সময় করা উচিত, করা উচিত না, আপনাদের কোন কোন ঘরে কী কী এফেক্ট পড়ছে সেই বিষয় নিয়েই চলুন আলোচনায় যাওয়া যাক।
তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তমতম রাশি। এই রাশির অধিপতি হলো বুধ। তো 13ই জুলাই 2025 শনি মহারাজ যখন বক্রী হয়েছেন তখন থেকে 28শে নভেম্বর 2025 পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের সাথে কী ঘটতে পারে, কেমন যাবে তাদের ক্যারিয়ার, ফিনান্স, এডুকেশন, হেলথ সব কিছুই নিয়ে আলোচনা করব। 138 দিন টানা থাকছে শনি মহারাজ বক্রী। তুলা রাশির কিন্তু 6th হাউসের ওপর স্যাটার্ন থাকছে এই সময়, অর্থাৎ ষষ্ঠ ঘরে শনি মহারাজ বক্রী হচ্ছেন, রোগ ঋণ শত্রুর ঘরে। আচ্ছা, তুলা রাশির জাতক জাতিকারা বলুন তো, কারা নিজেদের কাজের জায়গায় ঝামেলা বারবার একটা ঝামেলায় পড়ছেন, বা ধরুন যে কোনো ছোটোখাটো ঝামেলা যেটা হওয়ার কথা না এরকম ঝামেলা আপনার কর্মক্ষেত্রে চলে আসছে, এরকম কে কে রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা? তো এই সময় কিন্তু আপনাদের 6th হাউসে স্যাটার্ন থাকছে, তবে রেট্রোগেট হলে যে বললাম একটা ঘর আগে, অর্থাৎ আপনাদের 5th হাউসে কিন্তু ইম্প্যাক্টটা পড়তে চলেছে। এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা ভীষণ রকম অলস হতে চলেছেন, অর্থাৎ আপনাদের মধ্যে একটা লেথার্জি এই সময় ভীষণভাবে কাজ করবে। যে কোনো কারণে মনে হবে সারাক্ষণ শুয়ে থাকি, ঘরে থাকি, বসে থাকি, এই জিনিসগুলো ভীষণভাবে হবে। আপনারা অনেকেই হয়তো এই জিনিসটা লক্ষ্য করবেন যারা বাড়িতে বেশিরভাগ সময়টা কাটান বা ওয়ার্ক ফ্রম হোম করেন, বা ধরুন যারা গৃহবধূ রয়েছেন বা যারা ওয়ার্কিং রয়েছেন, ধরুন রান্না করছেন, রান্না করতে করতে এরকম হবে যে উফ এত দেরি হচ্ছে, একটু আমরা আঁচটা কমিয়ে দিয়ে একটু বিছানায় শুয়ে নিই, একটু বসে নিই, একটু টিভি দেখে নিই, একটু ফোনটা টিপে নিই। এই যে ল্যাথার্জির যে টেন্ডেন্সিটা কিন্তু এই সময় আপনাদের মধ্যে দেখা যাবে। এই টাইমে সবথেকে বড় বিষয় যেটা হচ্ছে, আপনারা ঠিক যতটা পরিশ্রম করবেন রিটার্নে ঠিক ততটাই পাবেন। এই সময় যদি পরিশ্রম না করেন ভাগ্য কিন্তু আপনাদের সাথ দিচ্ছে না। তো রিলেশনশিপের জায়গা কেমন থাকছে? যারা কাপল থাকছেন, ম্যারিড বা আনম্যারিড, লাভ রিলেশনের ক্ষেত্রে বা যারা বিবাহিত দাম্পত্য থাকছেন, উভয়ের ক্ষেত্রেই এই সময় কিন্তু ছোট ছোট বিষয়ে নিজেদের মধ্যে মতান্তর, আলাদা ধরনের মত প্রকাশ করার জন্য নিজেদের মধ্যে অশান্তি, এই জিনিসগুলো কিন্তু ভীষণ রকম বাড়তে চলেছে। ছোট ছোট বিষয়ে মানে একটা অশান্তি হয়ে যাওয়া, বা ধরুন আপনি একটা জিনিস চাচ্ছেন বা আপনার পার্টনার আরেকটা চাচ্ছে, এই জিনিসগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় খুব বেশি থাকছে। এই সময় আপনার কিছু পুরনো ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা থাকছে। যদি কোনো পুরনো ইচ্ছা থাকে যেটা ইচ্ছেটা আপনাদের পূরণ হয়নি বা হচ্ছে না, তার কারণ কিন্তু এই সময় আপনি নিজেই। হার্ডওয়ার্ক আপনাকে এই সময় করতে হবে। আপনার ইচ্ছা পূরণের জন্য যেই কাজগুলো করতে হবে সেই জিনিসগুলো আপনাকে কিন্তু এই সময় করলে ইচ্ছা পূরণ করা থেকে আপনাদের কেউ আটকাতে পারবেন না। এই সময় যদি হেলথের দিকে বলতে যাই তাহলে আরও কিছু জিনিস থাকছে। তার মধ্যে সবথেকে বড় জিনিসটা থাকছে, আমাদের অনেক সময় মনে হয় যেন আমাদের কিছু একটা শারীরিক প্রবলেম হচ্ছে যেটা বুঝে উঠতে পারছেন না, বা ধরুন এনার্জি একদম ডাউন থাকবে এই সময়। এই সময় বললামই ল্যাথার্জি থাকবে। এছাড়াও হালকা হালকা মাথা ঘোরানো, স্পন্ডিলাইসিসের প্রবলেম ধরতে অনেকের ক্ষেত্রে ধরা পড়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও সারাক্ষণ ঘুম ঘুম, বিছানা থেকে উঠতে না চাওয়া, যে কোনো কাজের ক্ষেত্রে চোখটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাওয়া, এই জিনিসগুলো ভীষণ রকমভাবে কিন্তু এই সময় নিজেরাই বুঝতে পারবেন। এই সময় কিন্তু হাঁটু, কোমর বা স্পন্ডিলাইসিসের ব্যথা থেকে কিন্তু ভীষণ রকম ভুগতে হতে পারে আপনাদেরকে। এক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা অনেকেই লক্ষ্য করবেন, যারা এক জায়গায় বসে কাজ করেন, ওয়ার্ক ফ্রম হোম করেন বা অফিসে চেয়ার টেবিলে বসে কাজ করেন, তাদের ক্ষেত্রেও অনেকে কিন্তু খুব ছোট ছোট জার্নি, ধরুন ভীষণ ছোট এক অফিস থেকে আরেক অফিস বা কোথাও যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় করতে হতে পারে। এটা আমি সাবধানতা বার্তা হিসেবেই বলছি, যারা মানতে চান বা যারা মানেন অবশ্যই মানুন, বাকি আপনার ওপর। এই সময় কোনো রকম লাক্সারি আইটেম পারচেস করবেন না। সেটা ফ্ল্যাট হতে পারে, সেটা জমি হতে পারে, সেটা গাড়ি হতে পারে, বা কিছু ক্ষেত্রে ইন্টেরিয়ারের কাজ হতে পারে, ইন্টেরিয়ারের জিনিসপত্র হতে পারে, যে কোনো ঘর সাজানোর জিনিস হতে পারে। একটু এক্সপেন্সিভ অনেক সময় হয়ে থাকে। দেখুন 100, 200, 500 টাকায় কিনছেন, ওটা আলাদা। অনেকেরই শখ থাকে 3000, 5000, 10,000 দিয়ে কিনে ফেললো, একটা সোফা কিনে ফেললো। এই জিনিসগুলো যতটা করবেন আপনাদের সন্তানের হেলথের ওপর কিন্তু এফেক্ট পড়বে। আপনি একটা জিনিস আনবেন, দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সন্তানের কোনো ছোট থেকে বড় কোনো একটা হেলথের প্রবলেম দেখা দিচ্ছে। তো এই জিনিসগুলো করা থেকে কিন্তু বিরত থাকুন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে পার্টনারশিপের কোনো ব্যবসার সাথে, এই সময় কিন্তু পার্টনারের সাথে একটু মতবিরোধ বা ছোটো ছোটো বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি, অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সবথেকে বড় প্রধান কারণ হচ্ছে আপনার মধ্যে যে ল্যাথার্জেটিক টেন্ডেন্সিটা আছে সেটা আপনার পার্টনারের সাথে অশান্তির কারণের মধ্যে এগুলো থাকবে যে পার্টনার হয়তো নিজের থেকে বেশি দিয়ে যাচ্ছে, যেখানে ধরুন পার্টনার নিজের 100%টা দিয়ে যাচ্ছে, সেখানে আপনি 20% দিচ্ছেন না, নিজে একটা লেজিনেসের সাথে কাজ করছেন, এই জিনিসগুলো নিয়ে। এছাড়াও টাকা পয়সা বা জায়গা নিয়ে এইসব রিলেটেড সমস্যা এই সময় কিন্তু আপনাদের পার্টনারশিপের বিজনেসে এফেক্ট ফেলতে পারে। এই সময় আপনার ইউজ করা গ্যাজেট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। আরও একটা বিষয়, এই সময় কিন্তু ইলেকট্রিকের জিনিস থেকে একটু সাবধান থাকবেন। ইলেকট্রিকের জিনিস থেকে কোনো রকম ক্ষতি হয় কিন্তু হসপিটালাইজড হওয়ার মতন সম্ভাবনাও হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপের ব্যবসা আগেই বলে দিলাম, পার্টনারশিপের ব্যবসা নয়, তো তারা কিন্তু এই সময় নিজের কর্মচারীর জন্য লাভান্বিত হতে পারেন। বা যাদের বাড়িতে সহায়িকা রয়েছেন, অর্থাৎ আমরা যাদের পরিচারিকা বলে সম্বোধন করে থাকি, সেই সব মানুষের জন্য কিন্তু আপনারা এই সময় কোনো রকম বড় কিছু অ্যাচিভমেন্ট বা সাহায্য পেতে পারেন। এই সময় কিন্তু বাড়ির পরিচারিকা যারা রয়েছেন বা দোকানের কর্মচারী যারা রয়েছেন, তাদের সাথে ভালো ব্যবহারটা আপনাকে অবশ্যই বজায় রাখতে হবে। যেহেতু রোগ ঋণ শত্রুর ঘরে শনি মহারাজ বক্রি হচ্ছেন, তবে এফেক্ট ফেলছেন ফিফথ হাউসে, তবে সিক্সথ হাউসে কিছুটা সামান্য হলেও এফেক্ট তো পড়তেই চলেছে। তো সেই ক্ষেত্রে হেলথের দিকে এই সময় কিন্তু বুক রিলেটেড কোনো রকম কিছু একটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকছে। খুব বেশি আতঙ্কিত হওয়ার সম্ভাবনা এখানে থাকছে না, তবে একটু চিন্তার বিষয় থাকতে পারে ছোটোখাটো। যারা নেশার সাথে যুক্ত রয়েছেন তারা চেষ্টা করবেন, বা আমি তাদের ক্ষেত্রে স্ট্রিক্টলি বলবো, এই যে 4 মাস শনি মহারাজ যতদিন বক্রি থাকছেন, যে কোনো রকমের নেশা থেকে নিজেকে দূর রাখুন, বিশেষ করে অ্যালকোহল কনজিউম থেকে। ফিনান্সের দিকে দেখতে গেলে এই সময় যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন খুব বেশি লাভের আশা দেখবেন না, তবে কোনো রকম লসের সম্ভাবনাও এই সময় দেখা দিচ্ছে না। যারা পার্টনারশিপে বিজনেসে রয়েছেন তাদের অশান্তি হচ্ছে, তবে অর্থনৈতিক দিকটা দেখতে গেলে মোটামুটি ঠিক থাকছে। আর যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা খুব একটা খারাপ নয়, একটা স্মুথলি না গেলেও মোটামুটিভাবে চলে যাবে। তবে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু ভীষণ রকম সাবধান। শারীরিক কোনো রকম অসুস্থতা বা কোনো রকম ওপর লেভেলের একটা চাপ এই সময় কিন্তু আপনাদের উপর থাকতে পারে। এই সময় রেমেডি কী করবেন? এই সময় রেমেডির মধ্যে সবথেকে বড় যে জিনিসটা করবেন, মাসের যে কোনো একটি শনিবার যদি শুরুতে শুরু করতে পারেন খুব ভালো। নিজের ছায়া শনি মন্দিরে গিয়ে দান করুন। কালো কুকুরের সাথে এই সময় কিন্তু কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, তাদের যদি সম্ভব হয় ফিড করুন। এই সময় কিন্তু কোনো রকম শুয়ে থাকা প্রাণী, কুকুর, বিড়াল, গরু, তাদের সাথে কিন্তু পা লাগিয়ে তাদের শরীরে টাচ করিয়ে খেলবেন না, বা তাদেরকে কোনো রকম খোঁচানো বা কিছু করার যেটা আপনি পা দিয়ে তাদের শরীরে টাচ করিয়ে করছেন এরকম জিনিস করবেন না। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও একটা জিনিস, ফ্রাইডে নাইট, স্যাটারডে নাইট থেকে স্ট্রিক্টলি নিজেকে দূরে রাখুন। সন্ধ্যার পর আধা ঘন্টা হাঁটুন। এই সময় আরও একটা জিনিস শুরু যেটা করবেন, যে কোনো শুক্রবার বা বৃহস্পতিবার থেকে, এই যে 13ই জুলাই যে 2025, তারপরে যে কোনো বৃহস্পতিবার বা চাইলে শুক্রবার থেকে টানা 43 দিন 108 বার শ্রীম মন্ত্রের জপ করুন। আর শনিবার করে সর্ষের তেল খাওয়া থেকে নিজেকে একটু বঞ্চিত করে রাখতে পারেন এই সময়। অর্থাৎ চেষ্টা করবেন কোনোভাবে যাতে এই 4টা মাসে শনিবার আপনার সর্ষের তেল ইনটেক করতে না হয়। এছাড়াও হনুমান চালিসা পাঠ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, এই জিনিসগুলো করুন, দেখবেন অনেক অবস্টেকলস থেকে আপনারা খুব স্মুথলি বেরিয়ে আসতে পারছেন। নিজেই বুঝতে পারবেন যে যেখানে আপনার আটকে যাওয়ার কথা ছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন এবং আরও নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েও তার থেকে বেরিয়ে আসতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।